Hello friends, welcome to Pathshala YouTube channel. Friend, আজকে আমার একটু অসুবিধার জন্য আজকে সকালে কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করতে একটু দেরি হয়ে গেল। ফ্রেন্ডস, প্রতিদিন সকাল 10টার সময় যে কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হবে বলা হয়েছিল, সেটির সময় পরিবর্তন করে প্রতিদিন সকাল 6টা করা হয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস, প্রতিদিন সকাল 6টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে পরিকল্পনা করা হয়েছে প্রতিদিন সকাল 9:30টার সময় একটা জিকে সিরিজ প্রোভাইড করা হবে, যেটা 2-1 দিনের মধ্যেই শুরু হবে। আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটি। দেখো, আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্নটি কী আছে। ফাইনালে কোন দলকে হারিয়ে ভারত 2024 স্যাফ পুরুষদের আন্ডার-17 চ্যাম্পিয়নশিপ জিতেছে? অপশানগুলি হলো বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল এবং পাকিস্তান। সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। এবার আমরা স্যাফ আন্ডার-17 চ্যাম্পিয়নশিপ সম্পর্কে কিছু তথ্য দেখে নিই। ভারতীয় ফুটবল দল ফাইনালে বাংলাদেশকে 2-0 গোলে পরাজিত করে 2024 সালের পুরুষদের স্যাফ আন্ডার-17 চ্যাম্পিয়নশিপ জিতেছে। 30শে সেপ্টেম্বর 2024 তারিখে ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে ফাইনাল খেলা হয়েছিল। 2024 সালের পুরুষদের স্যাফ আন্ডার-17 চ্যাম্পিয়নশিপ 22 থেকে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত ভুটানের থিম্পুতে অনুষ্ঠিত হয়েছিল। এটি কততম সংস্করণ? নবম সংস্করণ। চ্যাম্পিয়ন কে হয়েছে? ভারত, যেটি ভারতের ষষ্ঠ শিরোপা। এবার স্যাফ আন্ডার-17 চ্যাম্পিয়নশিপ সম্পর্কে আরও কিছু তথ্য দেখে নিই। এই স্যাফ আন্ডার-17 চ্যাম্পিয়নশিপে কটি দল অংশগ্রহণ করেছিল? 7টি দল। কি কি? ভারত, বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান এবং পাকিস্তান। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় কে হয়েছিলেন? ভারতের মোহাম্মদ আরবাস। টুর্নামেন্টের সেরা গোলরক্ষক কে ছিলেন? আইবাম সুরজ সিং। এখানে যেহেতু স্যাফের কথা এসছে, তাই আমরা কি করব, স্যাফ সম্পর্কে ডিটেলসে দেখে নিই। কি স্যাফের ফুল ফর্ম কি? South Asian Football Federation. দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন দক্ষিণ এশিয়ার দেশগুলির একটি আঞ্চলিক ফুটবল সংস্থা। এটি 1997 সালে বাংলাদেশ, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভুটান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। স্যাফ পুরুষ এবং মহিলাদের জন্য সিনিয়র এবং জুনিয়র উভয় টুর্নামেন্টেরই আয়োজন করে থাকে। স্যাফ সম্পর্কে আরও তথ্য দেখে নাও। সিনিয়রদের অর্থাৎ পুরুষ ও মহিলা জন্য আয়োজিত টুর্নামেন্টকে স্যাফ চ্যাম্পিয়নশিপ বলা হয়। পুরুষদের জন্য জুনিয়র ইভেন্টটি বিভিন্ন বয়সের জন্য সংগঠিত হয়, অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 20। মহিলাদের জন্য জুনিয়র ইভেন্টগুলোও বিভিন্ন বয়সে সংগঠিত হয়। সেগুলি কী কী? অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 16, অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 18, অনূর্ধ্ব 20 ইত্যাদি। এর স্যাফের সদর দপ্তর কোথায় রয়েছে? বাংলাদেশের ঢাকা। এবার আমরা দেখে নিই আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের দ্বিতীয় প্রশ্নটি। দ্বিতীয় প্রশ্নটি হলো 2024 সালে আইসিসি মহিলা টি-20 বিশ্বকাপ টুর্নামেন্ট নবম সংস্করণ ভারতীয় দলের অধিনায়ক কে হয়েছে? অপশানগুলি হলো স্মৃতি মান্দনা, হরমনপ্রীত কৌর, শেফালি বর্মা, দীপ্তি শর্মা। সঠিক উত্তরটি হলো হরমনপ্রীত কৌর।
এবার আমরা দেখে নেব এক্সট্রা ফ্যাক্টে কী বলেছে। সময়কাল, অর্থাৎ এই যে আইসিসি টি20 মহিলা টি20 বিশ্বকাপটি হবে, এটি সময়কাল কি? এটি বাংলাদেশে 3 থেকে 20 অক্টোবর 2024-এর মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে এটি সংযুক্ত আরব আমিরশাহিতে স্থানান্তরিত করা হয়েছে। এই টি20 বিশ্বকাপে কটি দল অংশগ্রহণ করবে? 10টি দল। টোটাল প্রাইস অর্থাৎ মোট কত টাকা মূল্য রাখা হয়েছে? $89,58,080। বিজয়ী দল কত পাবে? $2.34 million. Runners up দল $1.17 মিলিয়ন। এবার আমরা দেখে নেব বিগত দু বছরে কোন দলটি এই টি20 মহিলা বিশ্বকাপটি জিতেছিল। 2020 সালে অস্ট্রেলিয়া এবং 2023 সালেও অস্ট্রেলিয়া জিতেছিল। যেহেতু এখানে আইসিসির কথা এসছে, তাহলে আমরা আইসিসি সম্পর্কে স্ট্যাটিক জিকেগুলি দেখে নিই। আইসিসি সংগঠিত হয়েছিল কত সালে? 1909 সালের 15ই জুন। 15ই জুন 1909 সালে ইংল্যান্ডের লর্ডসে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। তখন এর নাম কী ছিল? Imperial cricket conference. প্রতিষ্ঠাকালীন এর সদস্য ছিল কে কে? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। শুরুতে কেবলমাত্র কমনওয়েলথভুক্ত দেশগুলি এর সাথে যুক্ত হতে পারত। কমনওয়েলথ দেশ কোনগুলো? যেগুলো একসময় ব্রিটিশের শাসনের আয়ত্তাধীন ছিল, সেগুলিকে কমনওয়েলথ নেশন বলা হয়। পরবর্তীতে এতে যোগ দেয় কোন কোন দেশ? ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, ভারত এবং পাকিস্তান ক্রিকেট দল। আরও কিছু তথ্য দেখে নাও। 1965 সালে এই সংস্থার নাম পরিবর্তন করে কী রাখা হয়েছিল? ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স নাম করা হয়েছিল। 1989 সালে আবারও এর নাম পরিবর্তন করা হয়। এরপর নাম পরিবর্তন করে কী রাখা হয়েছে? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেটা বর্তমানে রয়েছে। এই আইসিসি সদর দপ্তর কোথায় রয়েছে? 1909 সালে আইসিসি যুক্তরাজ্যের লন্ডনে গঠিত হলেও 2005 সাল থেকে এর সদর দপ্তর কোথায় রয়েছে? ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেট এর দুবাইয়ে রয়েছে। সদস্য দেশের সংখ্যা কত? 108টি, যার মধ্যে 12টি পূর্ণ সদস্য দেশ এবং বাকি 96টি রয়েছে সহযোগী সদস্য দেশ। আইসিসির অফিসিয়াল ভাষা কি? ইংরেজি। আইসিসির চেয়ারম্যান কে রয়েছে? জয় শাহ। ডেপুটি চেয়ারম্যান কে রয়েছে? ইমরান খাজা। এবার আমরা দেখে নেবো আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের তৃতীয় নম্বরের প্রশ্নটি। 8ই অক্টোবর আয়োজিত বিমান বাহিনী প্যারেড দিবস 2024 কোথায় অনুষ্ঠিত হবে? অপশনগুলি হলো মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর, ভোপাল। সঠিক উত্তরটি হলো চেন্নাই। এবার এক্সট্রা ফ্যাক্টে কিছু তথ্য দেখে নাও। 8ই অক্টোবর 2024 তারিখে তাম্বারাম এয়ারফোর্স স্টেশনে, কোথায় সেটা? চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাইতে এয়ারফোর্স ডে প্যারেড অনুষ্ঠিত হবে।
এয়ার শো চলাকালীন 72টি এয়ারক্রাফট সবথেকে পুরনো এবং সর্বশেষ ফাইটার এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সহ আকাশে তাদের কৃতিত্ব দেখাবে। ভারতীয় বিমান বাহিনী 2024 সালে চেন্নাইতে তার 92তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে। অর্থাৎ এয়ারফোর্স ডে কবে? 8ই অক্টোবর। ভারতীয় বায়ুসেনা প্রতি বছর 8ই অক্টোবর পালিত হয়। এটি 1932 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় বিমান বাহিনীর সদর দপ্তর কোথায় রয়েছে? নিউ দিল্লি। ভারতীয় বিমান বাহিনীর নতুন প্রধান হলেন কে? প্রধান হলেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং। এবার যেহেতু ভারতীয় বিমান বাহিনীর কথা এসছে, তাহলে ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন যে কমান্ডগুলি রয়েছে তাদের সদর দপ্তর কোথায় আছে সেগুলি আমরা দেখে নেব। ইস্টার্ন এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? শিলংয়ে। সাউথ ইস্টার্ন এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? গান্ধীনগর। সাউদার্ন এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? তিরুবনন্তপুরম। ওয়েস্টার্ন এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? নতুন দিল্লি। সেন্ট্রাল এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? এলাহাবাদ। ট্রেনিং এয়ার কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? ব্যাঙ্গালোর। মেনটেন্যান্স কমান্ডের সদর দপ্তর কোথায় রয়েছে? নাগপুরে। এবার আমরা দেখে নেব আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের চতুর্থ নম্বর প্রশ্নটি, বিশ্বের তৃতীয় বৃহত্তম ইথানল উৎপাদনকারী দেশ কোনটি? অপশানগুলি হলো বাংলাদেশ, জাপান, সুইজারল্যান্ড, ভারত। সঠিক উত্তরটি হলো ভারত। এবার আমরা ইথানল সম্পর্কে এক্সট্রা ফ্যাক্টে কিছু তথ্য দেখে নিই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রাজিলের পরে ভারত তৃতীয় বৃহত্তম ইথানল উৎপাদনকারী দেশ। ইথানল হলো একটি অ্যালকোহল যা উদ্ভিদদের উপাদান যেমন ভুট্টা, আখ এবং গম থেকে তৈরি হয়। বর্তমানে ইথানল জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। কিভাবে ব্যবহৃত হয় জ্বালানি হিসাবে? ইথানলকে পেট্রোলের সাথে মিশিয়ে জ্বালানি তৈরি করা হয়। আরও কিছু তথ্য দেখে নাও। ভারত সরকার 2025 সালের মধ্যে পেট্রোলে 20% ইথানল মিশ্রণের অর্জনের লক্ষ্য নির্ধারণ করেছে। বিহারের পূর্ণিয়ায় জেলায় ভারতের প্রথম ইথানল প্ল্যান্টটি, যেটা 2022 সালে স্থাপিত হয়েছিল। ইথানল কার্বন মনোক্সাইড ও হাইড্রোকার্বনের মতো দূষকগুলি কম নির্গমন করে। এবার দেখে নাও আজকের 5 নম্বর প্রশ্নটি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জামাইকা রোড কোথায় উদ্বোধন করেছেন? অপশানগুলি হলো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি এবং চেন্নাই। সঠিক উত্তরটি হলো দিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে জামাইকা মার্গ উদ্বোধন করেছেন। জামাইকা হাইকমিশনের সামনের রাস্তার নাম দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জামাইকা মার্গ। অর্থাৎ দিল্লিতে যে জামাইকার যে হাইকমিশন রয়েছে, দপ্তর রয়েছে, তার সামনে যে রাস্তাটা তার নাম দিয়েছে জামাইকা মার্গ। জামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলসেন 30শে সেপ্টেম্বর থেকে 3ই অক্টোবর 2024 পর্যন্ত ভারতের সরকারি সফরে এসেছেন।
এবার যেহেতু এখানে রোডের কথা এসছে, তাহলে আমরা রোড সম্পর্কিত সম্প্রতি কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নিই। দেশের প্রথম স্টিল রোড তৈরি হয়েছে কোথায়? সুরাট শহরে। পাঞ্জাবে শুরু হয়েছে রোড সেফটি ফোর্স। 11 থেকে 17ই জানুয়ারি পর্যন্ত জাতীয় সড়ক নিরাপত্তা সপ্তাহ পালিত হয়ে থাকে। এবার আমরা দেখে নেব আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের 6 নম্বর প্রশ্নটি। 50তম সিজার পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? অপশানগুলি হলো জুলিয়া রবার্টস, বিনোদ বচ্চন, হায়াও মিয়াজাকি এবং শাহরুখ খান। সঠিক উত্তরটি হলো জুলিয়া রবার্টস। এবার কিছু তথ্য দেখে নাও। জুলিয়া রবার্টস একজন আমেরিকান অভিনেত্রী। জুলিয়া রবার্টস একজন অস্কার পুরস্কার বিজয়ী। সিজার পুরস্কার ফ্রান্সের জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যেটি কত সাল থেকে শুরু হয়েছিল? 1976 সাল থেকে। এই পুরস্কার প্রদান করে Académie des Arts et Techniques du Cinéma. সম্প্রতি যেসব পুরস্কারগুলি দেওয়া হয়েছে সেগুলি আমরা একটু দেখে নিই। মিঠুন চক্রবর্তী সম্প্রতি কোন পুরস্কারটি পেয়েছে? দাদাসাহেব ফালকে পুরস্কার। শাহরুখ খান কোন পুরস্কার পেয়েছিল? আইফা অ্যাওয়ার্ড 2024-এ সেরা অভিনেতা। বিনোদ বচ্চন কী পুরস্কার পেয়েছে? গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ড, যেটা কে দিয়েছে? ইউকে থেকে। উষা ঠাকুর কী পুরস্কার পেয়েছে? 12তম বিশ্ব হিন্দি পুরস্কার। পি গীতা কী পুরস্কার পেয়েছে? কে সরস্বতী আম্মা পুরস্কার। এবার আমরা দেখে নেব আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের শেষ প্রশ্নটি। বিশ্বের প্রথম সরকারি অর্থায়নে মাল্টিমডাল লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল অর্থাৎ LLM কোথায়, কোনটি? অপশানগুলো হলো চ্যাট জিপিটি, ক্লাউডি, ভারত জেন আর কোহেরি। সঠিক উত্তরটি হলো ভারত জেন। এক্সট্রা ফ্যাক্টে দেখে নাও, সম্প্রতি বিশ্বের প্রথম সরকারি অর্থায়নে মাল্টিমডাল বৃহৎ ভাষার মডেল ভারত জেন চালু হয়েছে। প্রকল্পটি ভারত সরকার দ্বারা সমর্থিত। এটি আইআইটি বোম্বের নেতৃত্বে তৈরি করা হয়েছে। যেহেতু এখানে এআইয়ের কথা এসছে, তাই আমরা এআই সম্পর্কিত কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নিই। গ্লোবাল ইন্ডিয়া এআই সামিট 2024 কোথায় হয়েছে? নতুন দিল্লি। ডিডি কিষাণ এআই অ্যাঙ্কর চালু করেছে কাদের জন্য? কৃষি ও জমিকর সংস্থার জন্য। হনুমান এআই চ্যাটবট কয়টি ভাষায় চালু হয়েছে? 98টি ভাষায়। মাইক্রোসফট এবং ওপেন এআই দ্বারা তৈরি একটি সুপার কম্পিউটার নাম কি? Star gate. Dear student, এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি। আবার দেখা হচ্ছে কালকে ঠিক সকাল 6টায়। কালকে ঠিক সকাল 6টার সময় কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হবে। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করুন এবং সকল বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।